কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশন প্রাঙ্গণে উদযাপিত হয়েছে বঙ্গবন্ধুর একশো তিনতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস। শুক্রবার দিনব্যাপী নানা আয়োজনে উপ হাইকমিশন কর্তৃপক্ষ উদযাপন করেছে দিনটি। সকালে জাতীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর ভাস্কর্যে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে শুরু হয় এই কার্যক্রম। বাংলাদেশ গ্যালারিতে বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শন, মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর বাণী পাঠ করা হয়। পরে বঙ্গবন্ধুর আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত হয় বিশেষ মোনাজাত। এ সময় উপস্থিত ছিলেন কলকাতায় নিযুক্ত বাংলাদেশ উপ হাইকমিশনার আন্দালিব ইলিয়াস সহ উপ হাইকমিশনের সব কর্মকর্তা এবং কর্মচারীরা। এছাড়া Biman Bangladesh airlines Kolkata, Sonali bank limited, India operations কলকাতার কর্মকর্তারাও বঙ্গবন্ধুর ভাস্কর্যে পুষ্পস্তবক অর্পণ করেন। উপ হাইকমিশনের আয়োজন শেষে বেকার হোস্টেলে বঙ্গবন্ধুর ভাস্কর্যে শ্রদ্ধা নিবেদন এবং বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। বিকেলে বাংলাদেশ গ্যালারিতে শিশু কিশোরদের অংশগ্রহণের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং রচনা প্রতিযোগিতা সহ আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনারা জানেন যে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের সূচনা হয়েছিল কলকাতায়। এখানে তার রাজনৈতিক জীবনে হাতে খড়ি। তখন তিনি যে নেতৃত্বে যে পরিচয় দিয়েছিলেন, নেতৃত্বে যে বিকাশ হয়েছিল, সেটির ধারাবাহিকতায় তিনি একের পর এক আন্দোলনের নেতৃত্ব দিয়ে একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেছিলেন। এবং আমরা প্রত্যেকেই বাংলাদেশের উপদূতাবাস যেটি কলকাতায় রয়েছে, প্রত্যেক কর্মকর্তা কর্মচারী আমরা আপ্লুত এবং অভিভূত এবং আমরা গর্বিত যে আজকে আমরা কলকাতায় তার এই জন্মদিনটি পালন করতে পারছি।